বর্ষাকালে আমরা যেমন খিচুড়ি খেতে ভালোবাসি, ঠিক তেমনইভাবে শীতকালে আমরা সবজি খেতে ভালোবাসি। কত রকম সবজি, ওহ গাজরটা যা ছিল না, এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, কামড় দেওয়া শুরু করে দিলাম। শীত আসার আগমন আমাদের সবজিই জানান দিচ্ছে যে শীত আর খুব বেশি দূরে নাই। শীতের সবজিগুলো আসলেই অনেক মজার হয়। শীতকালকে আমি খুব বেশি ভালোবাসি ওই একটা কারণে, সবজির জন্য। আমি সবজি খেতে খুবই ভালোবাসি। আর যেহেতু এখন রান্নার ব্লগগুলো তৈরি করি, কালারফুল সবজি হলে রান্নাটাও অনেক সুন্দর হয়, তাই না? ব্রোকলি, গাজর, বিট, যেগুলো যেগুলো শীতকালের ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন কালারফুল সবজি এই শীতেই পাওয়া যায়। সারা বছর এগুলো পাওয়া গেলেও সেই স্বাদটা পাওয়া যায় না যেটাই শীতকালে পাওয়া যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যা বক বক করতে করতে আমি কিন্তু পুঁইশাক রান্না করে ফেলেছি। আর ওদিকে রুই মাছ একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর ভাতের চাল বসিয়ে দিয়েছিলাম বেশ আগেই, সেটাও বলক চলে আসছে, একটু নেড়ে চেড়ে দিলাম আর কি। এইবার গরম তেলের উপরে মাছগুলো ভেজে নেওয়ার পালা। দেখেন তো গরম তেলের উপরে মাছ ছাড়লে মাছটা কেমন হয়। কিছু কিছু মানুষের স্বভাব দেখলে আমার মনে হয় যে তাদের যে যদি এইভাবে গরম তেলের উপরে দিয়ে ভাজতে পারতাম তাহলে না অনেক শান্তি পেতাম। সিম, আলু আর রুই মাছ দিয়ে রান্না করব। সিম বেশ আগেই কেটে আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম, কারণ সিমের একটা কষ থাকে, এই জন্য ওটা বেশ সময় পানিতে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর আমি রান্না করব তার জন্য আগেই পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নিলাম, তারপর বাটা মশলাগুলো সব কিছু দিয়ে একটু ভুনিয়ে নিচ্ছি। তারপর গুঁড়ো মশলা যত আছে সেগুলোকেও আমি অ্যাড করে দেব। মশলাটা আজকে ভুনায়েই রান্না করব। শীতকাল বলে কথা, শীতের সবজি। আজ আমি ফার্স্ট সিম রান্না করতেছি, এটা প্রথম নিয়ে আসলে নতুন উঠছে সিম বাজারে, সিম গাজর তো খুব ভালোই লাগছিল। দেখলেন তো গাজর খাওয়া শুরু করে দিলাম। গাজরটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো, আর সিমও খুব পুষ্টিকর শক্তিশালী একটা খাবার। আর সিমের বীজের তো কোনো তুলনাই হয় না। তো মশলা ভুনার উপরে আমি সব সবজিগুলোকে দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এই পানিতে সিদ্ধ হবে মানে কষানোটা হবে আর কি। তো তারপর আবার একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সিদ্ধ ভালো হয়। এখন যেহেতু নতুন সবজি, আর আমাদের দেশের কৃষকরা তো আবার সার বেশি দেয়, যার কারণে সবজি সিদ্ধ হতে চায় না। সেই জন্য আবার দেখতেছিলাম যে সিদ্ধ হলো কিনা, তো দেখলাম না সিদ্ধ হয়ে গিয়েছে। কারণ প্রথম দিকে সবজির দামটা বাজারে বেশি থাকে, এই জন্য সার টার দিয়ে তারা খুব দ্রুতই বাজারে সবজি তুলে ফেলে শীতের একটু হাওয়া বইতে লাগলেই।
তো তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো। তারপর বলক উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর বলক চলে আসছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি সিমের উপরে দিয়ে দিলাম। তারপর ঝোলের পানির ভিতরে আস্ত করে ডুবিয়ে দিব, যাতে মশলাটা সব ভালোভাবে মাছের ভিতরে ঢোকে। যেহেতু রান্নাটা একটা শিল্প, এটা আমাদেরকে অনেক কষ্ট করে আয়ত্ত করতে হয়, অনেক ভিডিও দেখতে হয়। এখন যেহেতু রান্নার ব্লগ করি, তো ভিডিওটা যদি ভালো লাগলে তবে সবাই like, comment, share করে দিবেন, আর বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।